হ্যালো বন্ধুরা, মাসুদ ডিজিটাল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের প্রসেস হলো আপনারা PDF রিসাইজ কীভাবে করবেন, মানে পিডিএফটা যদি সাইজ বড় হয় তো ছোটো কীভাবে করবেন, রিসাইজ কীভাবে করবেন সেটাই আজকে দেখাবো। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে সার্চ করে নেবো আমরা পিডিএফ রিসাইজার। তো চলো সার্চ করে নিই আমি। তো তারপর সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দু নম্বরটা দেখতে পাচ্ছেন রিসাইজ পিডিএফ অনলাইন রিসাইজার, এটাতে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন resize P D F P I seven P D F tool. এখানে সিলেক্ট পিডিএফে ক্লিক করবেন, মানে যে পিডিএফটা রিসাইজ করবেন ওই পিডিএফটা এখানে আপলোড করে দেবেন। তবে এখানে নিচে দেখতে পাচ্ছেন রিসাইজ, মানে কতটা কতটা কেবির মধ্যে আপনাকে রিসাইজ করতে হবে ওই কেবিটা হিসাবে দিয়ে দেবেন। ধরুন আমি এটাকে তিনশো বা দুশো করবো, তো একশো করে দিই, চল্লিশ করে দিই। দেখেন বন্ধুরা, আমার পিডিএফটা কিন্তু রিসাইজ হয়ে চলে আসলো। এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম ডাউনলোড হয়ে যাবে, এরকম দেখাবে, এটা পিডিএফ আমার রিসাইজ হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।